শুনছেন অজানা সত্যের 151 নম্বর এপিসোড। সঙ্গে রয়েছে আমি রাজর্ষি। আজ বুধবার, ঘড়িতে বাজে রাত 10টা। আজ আবারও চলে এলাম আরও একটি ভয়ের এপিসোড নিয়ে। আজকের এপিসোডে যে ঘটনাগুলো রয়েছে সেই ঘটনাগুলো বেশ ভয়ের ঘটনা এবং আজকের এপিসোড বেশ জমজমাট হতে চলেছে। আজকের এপিসোডটাকে কন্টিনিউ করার আগে সকলকে একটা কথা বলবো। আগের শনিবার আমি কোনো এপিসোড দিতে পারিনি, সেটা আমি কমিউনিটি সেকশনে লিখে জানিয়ে দিয়েছিলাম যে আমার একটি ব্যক্তিগত কারণের জন্য আজকে এপিসোড আসছে না। আসলে আমার সেদিনকে খুবই শরীর খারাপ ছিল এবং আমার এপিসোড রেকর্ড করবার মতো ক্ষমতা ছিল না, কারণ একটা এপিসোড রেকর্ড করতে গেলে নিজের পরিশ্রম এবং আপনাদের মতো সদস্যদের সাপোর্টের দরকার হয়। তবে দেখুন, আপনারা যেমন সাধারণ মানুষ, আমিও তেমন আপনাদের মতো সাধারণ মানুষ। আপনাদের যেমন শরীর রয়েছে, আমারও তেমন শরীর রয়েছে। আমার শরীর খারাপের জন্য এপিসোড আমি দিতে পারিনি। তবে এই পরিবারে এমন অনেকেই আছেন যারা আমাকে বিচার না করে আমাকে নানান কথা শুনিয়ে দেন, নানান কিছু মন্তব্য করেন। তো এই বিষয়ে আমি একটাই কথা বলবো যে একটা পরিবার তৈরি হতে গেলে প্রথমে ভালোবাসা দরকার এবং আমি আপনাদেরকে খুবই ভালোবাসি, কারণ আপনারা আমাকে শুরু থেকে সাপোর্ট করে এসছেন এবং আজ আমাদের চ্যানেলটা ধীরে ধীরে 5000 সাবস্ক্রাইবারে পরিণত হয়েছে। মানছি এটা কোনো হিউজ নাম্বার নয়, তবে আমি এটা ভেবে খুশি যে একটা বাংলা কমিউনিটিতে এতজন মানুষের মধ্যে আমি জায়গা করতে পেরেছি এবং সবাই আমাকে সাপোর্ট করছে। তো আমি সবাইকে একটাই কথা বলবো, আমি যেমন আপনাদের কথা ভেবে এপিসোড আপলোড করি, আপনারা ঘটনা না পাঠালে আমি যেমন ঘটনা নিজে কালেক্ট করি শুধুমাত্র আপনাদের জন্য, ঠিক তেমনই আপনারা দয়া করে আমার কথাটাও একটু ভাববেন, আমাকে একটু সাপোর্ট করবেন, তাহলে হয়তো আমি এই পরিবারটাকে আরও বড় করে তুলতে পারবো। আপনারা যদি সাপোর্ট না করেন আমি হয়তো এগোতে পারবো না। তবে আশা করছি আপনারা বুঝবেন। যাই হোক, বেশি কথা বলে ফেলছি, বেশি কথা বাড়াবো না। শুরু করছি আজকের এপিসোডের প্রথম ঘটনা। ঘটনা লিখে পাঠিয়েছেন ইভানা পারভিন। তার লিখে পাঠানো এই ঘটনাটি আমি যখন বাড়িতে বসে পড়ছিলাম আমার বেশ দারুণ লেগেছে এবং যার কারণে আজকের এপিসোডের জন্য আমি ঘটনাটিকে সিলেক্ট করেছি। আশা করছি ঘটনাটি আপনাদেরও ভালো লাগবে। বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। ঘটনাটা অনেক বছর আগের, 1975 থেকে 1977 সাল হবে হয়তো তখন। আমার দাদার নাম ছিল আলী মিয়া এবং তিনি পেশায় একজন কৃষক ছিলেন।
মাঝবয়সী লোক এবং ভীষণ সাহসী। একবার তার ফসলের মাঠে পাখিদের ভীষণ উপদ্রব হয়। তিনি বিরক্ত হয়ে সিদ্ধান্ত নেন মাঠে একটা কাকতাড়ুয়া দাঁড় করাবেন। তো যেমন ভাবা তেমন কাজ। ঘর থেকে পুরনো একটি জামা, একটি লুঙ্গি এবং আরও কিছু প্রয়োজনীয় উপকরণ নিয়ে বানিয়ে ফেললেন বেশ লম্বা চওড়া একটা কাকতাড়ুয়া। পরের দিন সেটা মাঠে বসিয়ে দিলেন এবং ভালো ফলও পেলেন এটা করে। তিনি দেখলেন যে সেই কাকতাড়ুয়াটাকে মাঠে পুঁতে দেওয়ার পর কোনো রকমের কাক বা পাখি ফসলের ধারে কাছেও আসছে না। কিন্তু তিনি জানতেন না এই কাকতাড়ুয়াই এক সময় তার জন্য ভয়ের এক বিশাল কারণ হয়ে দাঁড়াবে। প্রথম 7 দিন একদম সবকিছু স্বাভাবিক ছিল। ঘটনা ঘটল অষ্টম দিন রাতে। তিনি এমনিতে প্রতিদিন ভোরে মাঠে গেলেও ওই দিন ফজরের আগে ঘুম থেকে উঠে মাঠের উদ্দেশ্যে তিনি বেরিয়ে পড়েন। মাঠের নালা ও সেচ কাটা সহ আরও অনেক কাজ ছিল, তাই আগে ভাগে কাজে নেমে পড়তে হবে এই ভেবে তিনি জলদি বেরিয়ে পড়েছিলেন। গভীর রাতে সেই গ্রাম্য পথ পাড়ি দিয়ে তিনি এক সময় তার মাঠে পৌঁছালেন। আকাশে তখনও চাঁদ ছিল এবং সেই চাঁদের আলোতে পুরো মাঠটাই স্পষ্ট দেখা যাচ্ছিল। হঠাৎ করে মাঠের একদিকে চোখ পড়তেই তিনি অদ্ভুত কিছু একটা খেয়াল করলেন। তিনি দেখতে পেলেন বেশ দূরে মাঠের গায়ের শেষ প্রান্তে কেউ একজন দৌড়াচ্ছে। তিনি চোর ভেবে রাস্তার ঢাল বেয়ে জলদি তার জমিতে নামলেন এবং কিছুটা সামনের দিকে এগিয়ে গিয়ে ভালো মতো ব্যাপারটাকে খেয়াল করার চেষ্টা করলেন। কিন্তু কিছু সময় তাকিয়ে থাকার পরে তিনি বুঝতে পারলেন ওই লোকটা একটি নির্দিষ্ট জায়গার মধ্যেই গোল হয়ে দৌড়াচ্ছে এবং লোকটা বেশ লম্বা। তখন তিনি আরও একটু সামনে গিয়ে ব্যাপারটা কি হচ্ছে সেটা দেখার চেষ্টা করলেন। কাছে যাওয়ার পর তিনি যেটা দেখতে পেলেন সেটা দেখার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। ওটা কোনো মানুষ নয়, ওটা সেই কাকতাড়ুয়া যা তার নিজের হাতে বানানো। সেটা বাতাসে ভেসে ভেসে ওই একই জায়গাতে গোল হয়ে ঘুরছে। তিনি তখন ওখানে আর দাঁড়িয়ে থাকার সুযোগ পেলেন না।
দ্রুত পিছন দিকে হাঁটা শুরু করলেন। মাঠের যে জায়গাটিতে তিনি কাকতাড়ুয়া দাঁড় করিয়ে রেখেছিলেন ওই জায়গাতে তখন তার চোখ গেলে তিনি দেখলেন সেখানে কাকতাড়ুয়াটা নেই। ভয় এবার তাকে আরও জোরে সোরে চেপে ধরল। তিনি একরকম দৌড় লাগালেন বাড়ির দিকে। বাড়িতে ফেরার পর তার এত তাড়াতাড়ি বাড়ি ফিরে আসার কারণ তার বউ জানতে চায়। তিনি বলেন, শরীরটা হঠাৎ করে খারাপ লাগার কারণে তিনি বাড়ি চলে এসেছেন। কাল সকালে তিনি মাঠে যাবেন। সকাল হওয়ার পর তিনি মাঠে গেলেন এবং কাকতাড়ুয়াটিকে ঠিকঠাক জায়গায় আবিষ্কার করলেন। পরে তিনি রাতের ঘটনাটা তার কিছু বন্ধুদের সঙ্গে শেয়ার করলেন এবং সব শুনে বন্ধুরা বলল, এটা তোর চোখের ভুল, হঠাৎ করে ঘুম ভেঙে উঠে সেই রাতে আবছা আলোতে হয়তো এইসব ভুলভাল দেখেছিস। বন্ধুদের কথা উনিও মেনে নিলেন, কিন্তু তবুও ওনার মনে কোথাও একটা খটকা রয়েই গেল। পরের দুই দিন উনি স্বাভাবিক দিনের মতোই মাঠে গেলেন এবং আর অদ্ভুত কিছু তার চোখে পড়ল না। তাছাড়া ভোরের ওই সময়টাতে আশেপাশের সব কৃষকরা মাঠে চলে আসে, তাই তখন কিছু ঘটার সম্ভাবনা খুবই কম। এদিকে দুই দিন পার হয়ে গেলেও তিনি সেই দিন রাতের ব্যাপারটা কোনো কিছুতেই মাথা থেকে বের করতে পারছিলেন না। যদি তিনি সেই রাতে সেটা ভুল দেখে থাকেন, তবুও তো তিনি সেটাই দেখছেন। যেভাবেই হোক তিনি সিদ্ধান্ত নিলেন তিনি আবার ওই রকম রাত্রিবেলায় মাঠে যাবেন। এই খটকা নিয়ে আসলে তিনি আর থাকতে পারছিলেন না। তিনি দুপুরবেলাতেও সেই কাকতাড়ুয়ার দিকে তাকালে ওনার কেমন যেন লাগে। পরের দিন রাতে উনি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন এবং ঘুমানোর আগে স্ত্রীকে বলে রাখেন ফজরের ১ ঘন্টা আগে তাকে যেন জাগিয়ে তোলা হয়। গভীর রাতে তার ঘুম আপনা আপনি ভেঙে যায় এবং তিনি দেরি না করে বেরিয়ে পড়েন একটি হ্যারিকেন ও যন্ত্রপাতির ব্যাগটি হাতে নিয়ে। তিনি মাঠে পৌঁছান এবং সেই দিনও আকাশে চাঁদ ছিল আর চাঁদের আলোতে সবকিছু ঝকঝকে পরিষ্কার দেখা যাচ্ছিল।
মাঠে তিনি চোখ বুলিয়ে নিলেন, সবকিছুই স্বাভাবিক। তার কাকতাড়ুয়াটি ঠিক জায়গাতেই আছে, শুধু বাতাসে একটু দুলছে। তার মনে আর কোনো ভয় রইল না। তিনি কাজে নেমে পড়লেন। তখন কত রাত বা ফজরের কতটা সময় বাকি সেটা তার জানা নেই। তিনি এক মনে কাজ করছেন। এমন সময় হঠাৎ একটা আওয়াজ তার কানে এসে ধাক্কা খায়, যেন মনে হচ্ছে কিছু একটা নাড়াচাড়া করছে। আওয়াজটা পেছনের দিক থেকে আসছে। তিনি পেছনে ঘুরে তাকালেন এবং স্বাভাবিকভাবেই কাকতাড়ুয়ার দিকে তার চোখ জ্বলে যায়। তবে অস্বাভাবিক কিছুই তিনি খুঁজে পেলেন না। ভাবলেন ভুল শুনছেন অথবা ইঁদুরের আওয়াজ হবে হয়তো। তিনি আবার কাজে মনোযোগ দিলেন এবং ঠিক তখনই আবার সেই শব্দ, কিছু যেন একটা নড়াচড়া করছে। তিনি পেছনে ঘুরে আবারও কাকতাড়ুয়ার দিকে তাকালেন। তবে এবার তিনি দেখলেন কাকতাড়ুয়াটি একটু অন্যদিকে ঘুরে আছে। তিনি নিজের মনকে বোঝালেন হয়তো বাতাসের জন্য ঘুরে রয়েছে ওই দিকটায়। তবে তিনি ভালো মতোই জানতেন এই হালকা বাতাসে শক্ত করে বাঁধা কাকতাড়ুয়া ঘুরে যেতে পারে না। তবুও তিনি নিজের মনকে সান্ত্বনা দিয়ে নিজের সাহসটাকে আঁকড়ে ধরে সেই সময়টুকু পার করে দিতে চাইলেন। সামনে ঘুরে তিনি আবারও তার কাজে মনোযোগ দিতে চেষ্টা করেছিলেন, কিন্তু না, মন তো আর তার মাঠে টিকছে না। তিনি ভাবলেন বাসায় চলে যাবেন, আর ঠিক তখনই সেই শব্দ আবার ফিরে এলো। আর সেই শব্দটা চলল বেশ কিছুক্ষণ ধরে। যখন শব্দটা চলছিল তখন উনি তার সামনের মাটিতে চাঁদের আলোতে দেখতে পেলেন যে কাকতাড়ুয়ার ছায়াটা আস্তে আস্তে বেশ বড় আকার ধারণ করছে, যেন মনে হচ্ছে সেটা তার কাছে আসছে। ওনার বুকের ভেতর কেমন যেন কামড় দিচ্ছিল। নিজের মনকে বোঝাতে চাইলেন যে না, আমি যেটা দেখছি সেটা অবশ্যই ভুল দেখছি, কিন্তু না, তিনি তার পেছনে কারোর দাঁড়িয়ে থাকা স্পষ্ট অনুভব করতে পারছিলেন। মনের সব শক্তি তিনি সঞ্চার করে পেছনের দিকে ঘুরলেন, আর যা দেখলেন এর পেছনে কোনো রকম যুক্তি খাটে না। তিনি দেখলেন তার এক হাত দূরত্বে পেছনে ঘুরে দাঁড়িয়ে আছে তার সেই নিজের হাতে বানানো কাকতাড়ুয়া। ভয় তাকে পুরোপুরি গ্রাস করে ফেলল। তার মনে হতে লাগল এই বুঝি তার কলিজাটা গলা দিয়ে বের হয়ে আসবে। কোনো রকমে তিনি উঠে দাঁড়িয়ে দৌড়াতে শুরু করলেন। কোন দিকে দৌড়াচ্ছেন তিনি জানেন না, কতক্ষণ দৌড়াচ্ছেন তার খেয়াল নেই। এমন সময় তার জ্ঞান হারানোর আগে ফজরের আজান ভেসে এসেছিল। যখন তার জ্ঞান ফেরে তিনি নিজেকে নিজের বিছানায় আবিষ্কার করলেন আর আশেপাশের অনেকগুলো পরিচিত মুখ দেখতে পেলেন। তার বন্ধুরা, তার পরিবারের সদস্যরা আর কয়েকজন প্রতিবেশী সবাই পাশে দাঁড়িয়ে রয়েছেন। তার সঙ্গে কি হয়েছিল সবাই জানতে চান। তিনি রাতের ঘটনাটা বর্ণনা করেন। পরে তখনই তাকে কয়েকজন মাঠে নিয়ে যায়। সেখানে গিয়ে তারা কাকতাড়ুয়াটিকে ঠিকঠাক জায়গায় দেখতে পায়। তার এক বন্ধু কাকতাড়ুয়াটির কাছে গিয়ে ভালো করে নাড়িয়ে দেখতে থাকে। না, সবকিছুই ঠিক আছে। কাকতাড়ুয়াটি বেশ শক্তভাবে মাটিটাকে আঁকড়ে ধরে আছে। পরে হুজুরকে খবর দিয়ে আনানো হলে সবকিছু শোনার পর হুজুর ভালো করে কাকতাড়ুয়াটিকে পর্যবেক্ষণ করলেন এবং আলী মিয়াকে জিজ্ঞেস করলেন, এই শার্ট আর লুঙ্গি কোত্থেকে নিয়েছেন? উত্তরে আলী মিয়া বললেন, সব ঘর থেকেই নেওয়া, শুধু শার্টটি কয়েক মাস আগে বন্যার পানি নেমে যাওয়ার সময় ওই জায়গায় মাটিতে আটকানো অবস্থায় পেয়েছি। কথাটা বলতে বলতে আলী মিয়া শার্ট খুঁজে পাওয়ার স্থানটা আঙুল দিয়ে দেখাচ্ছিলেন। এটা সেই জায়গা যেখানে সেই রাতে কাকতাড়ুয়াটি গোল করে ভেসে ঘুরছিল। তখন হুজুর বললেন, এই শার্ট হয়তো কোনো মৃতদেহের গায়ে ছিল, অথবা কোনো মৃত মানুষের সাথে এই শার্টের কোনো সম্পর্ক রয়েছে, যার কারণে এই সব ঘটছে। এই বলে হুজুর কাকতাড়ুয়াটিকে পুড়িয়ে ফেলার পরামর্শ দিলেন এবং সেই দিনই কোনো এক সময় কাকতাড়ুয়াটিকে পুড়িয়ে ফেলা হলো। এরপর সবকিছু একদম স্বাভাবিক হয়ে গেল। তিনি আগের মতো মাঠে কাজ করতে থাকলেন এবং এই ঘটনার কথা প্রায় ভুলেই গেলেন।
এইভাবে এক মাস কেটে যায়। তিনি টয়লেট যাওয়ার জন্য ঘর থেকে বের হয়ে বাইরে গিয়ে তিনি দেখেন সেই কাকতাড়ুয়াটা তার বাড়ির উঠোনের মাঝখানে দাঁড়িয়ে আছে। এটা দেখে তিনি তাড়াতাড়ি ঘরের দরজা বন্ধ করে দেন এবং ঘরের দরজা বন্ধ করার শব্দ তার স্ত্রী টের পেলেন। আলী মিয়া তার স্ত্রীকে বললেন, বাইরে কাকতাড়ুয়াটা দাঁড়িয়ে রয়েছে। এটা শুনে তার স্ত্রী বাইরের জানালা দিয়ে উঠোনের দিকে তাকিয়ে দেখেন, তবে কিছুই দেখা যায় না। এক সময় আলী মিয়া রোজ রাত্রিবেলায় এসে কাকতাড়ুয়াটিকে দেখতে থাকেন এবং তার বাড়ির উঠোনে বা ঘরের জানালার পাশে দেখেন যে কাকতাড়ুয়াটি দাঁড়িয়ে আছে, কিন্তু তার স্ত্রী এমন কোনো কিছুই কোনোদিনও দেখেননি। আস্তে আস্তে এই ব্যাপারটা গ্রামে জানাজানি হয়ে যায়। এক সময় তিনি দিন দুপুরেও মাঝে মধ্যে কাকতাড়ুয়াটিকে দেখতে পেতেন। তার মাঠের মাঝখানে এখানে ওখানে দাঁড়িয়ে আছে সেই কাকতাড়ুয়া। যখনই তিনি এমনটা দেখতে পেতেন তখনই পাশের কৃষকদের চিৎকার করে বলতেন, দেখো দেখো, ওইখানে দাঁড়িয়ে আছে সেই কাকতাড়ুয়া, তোমরা কি দেখতে পাচ্ছ? কিন্তু উনি বাদে আর কেউ সেই কাকতাড়ুয়াকে দেখতে পেতেন না। তারা তাকে শান্ত করে বাড়ি ফিরিয়ে দিয়ে যেত। একটা সময় সবাই ধরেই নিলেন যে আলী মিয়া পাগল হয়ে গেছে। কবিরাজের ঝাড়ফুঁক, বাড়ি বন্ধক করার পরেও কোনো কিছু হচ্ছিল না, বরং ব্যাপারটা আরও বেড়েই চলল। তিনি ঘরে বা বাইরে কোথাও একা থাকতে পারতেন না। তার মনে হতো তিনি একা হলে কাকতাড়ুয়া তাকে মেরে ফেলবে। যদিও তিনি কাকতাড়ুয়াটাকে তার ঘরের মধ্যে কোনোদিনও দেখেননি। এইভাবেই চলতে থাকে এবং অনেক বছর কেটে যায় এবং তিনি একটা পর্যায়ে উন্মাদে পরিণত হন। চাষাবাদের কাজও তিনি বাদ দিয়ে দেন। সারাদিন বিড়বিড় করে কাকে যেন গালি দিতে থাকেন। তার সেসব কথা কেউ বুঝতে পারত না। কৃষক আলী মিয়া এরপরে অনেক বছর জীবিত ছিলেন, কিন্তু তিনি কখনো আর সুস্থ হয়ে উঠতে পারেননি। আলী মিয়া মৃত্যুর দিন সন্ধ্যায় সেই কাকতাড়ুয়াটিকে জানালার বাইরে দাঁড়িয়ে থাকতে দেখেছিলেন। মলিন দৃষ্টিতে সেই কাকতাড়ুয়া তার দিকে তাকিয়েছিল। তার কিছু সময় পরে আলী মিয়া মারা যান এবং স্থানীয় কবরস্থানে তাকে দাফন করা হয়।
আমি যখন এই ঘটনাটা বাড়িতে বসে পড়ছিলাম, আমার এই ঘটনাটা সত্যি বলতে দারুণ লেগেছে এবং এরকম কাকতাড়ুয়ো নিয়ে ঘটনা আমাদের অজানা সত্যে প্রথমবার শোনানো হলো। আমি ইভানা পারভিনকে স্পেশালি thank you জানাতে চাই এত দারুণ এবং এত ভয়ের একটি ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করবার জন্য। বেশ ইউনিক একটি ঘটনা ছিল। আশা করছি আপনি এইভাবেই আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন, আমাকে এরকমই আরও ইউনিক ঘটনা পাঠাবেন যাতে পরিবারের সবাই আপনার ঘটনা শুনে খুশি হবে। আশা করছি এই ঘটনাটা আপনাদের সকলের পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে ইভানা পারভিনকে ধন্যবাদ অবশ্যই জানাবেন। চলে যাব দ্বিতীয় ঘটনায়, তবে তার আগে সকলকে মনে করিয়ে দিই, আপনারাও যদি আমাকে ঘটনা পাঠাতে চান তার জন্য আমাকে মেল করতে পারেন ojanasotto15@gmail.com এই মেল আইডিতে। এছাড়াও আপনারা আমাদের ঘোস্টলি কল রেকর্ডিং সিরিজের জন্য যদি আমার সঙ্গে ফোন কলে থেকে ঘটনা শেয়ার করতে চান তার জন্য আপনারা আমাকে মেল করে লিখে জানান, তাহলে আপনারা আমার সঙ্গে কলে থেকে ঘটনা শেয়ার করতে পারবেন। এছাড়াও আমাদের Facebook পেজ রয়েছে এবং আমার Instagram অ্যাকাউন্ট রয়েছে। আপনারা আমাকে Instagram এ ফলো করতে একদমই ভুলবেন না। ডেসক্রিপশন বক্সের প্রথমেই আপনারা ঘটনা পাঠানোর এবং আমার সঙ্গে কন্ট্যাক্ট করার সমস্ত রকম পদ্ধতি পেয়ে যাবেন, তাই ডেসক্রিপশন বক্সের প্রথমে অবশ্যই চেক করবেন। চলে যাচ্ছি আজকের এপিসোডের দ্বিতীয় ঘটনায়। ঘটনা লিখে পাঠিয়েছেন বিপাশা। তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার দাদা, আমি বিপাশা। আমি তোমার অজানা সত্যের একজন অন্ধভক্ত। আজ তোমাকে একটা ঘটনা লিখতে চলেছি যেটা আমার কাকিমুনির কাছ থেকে আমার শোনা। ঘটনাটা শোনবার পর বেশ ভয় পেয়েছি। আশা করছি ঘটনাটা তোমার এবং শ্রোতাদের পছন্দ হবে। যদি লেখায় কোনো ভুল ত্রুটি হয় একটু শুধরে দিও। ঘটনাটা ঘটেছে 3 বছর আগে। আমার কাকিমণির বাপের বাড়ি কোনো একটি গ্রামে। সেই গ্রামের যে পাড়াটিতে তিনি থাকতেন সেই পাড়াটির নাম হল কাঁঠালতলা। আমার কাকিমণির বাড়িতে তার বাবা মা ছাড়া আর কেউই থাকতেন না। ছোট একটি বাড়িতে তিনজন মিলে ভালোভাবেই থাকতেন। কাকিমণি বলেছিলেন তাদের পাড়াটি মোটেও ভালো পাড়া ছিল না, কারণ সেই পাড়াটিতে মাঝে মধ্যেই কেউ না কেউ খুন হয়ে যেত।
পাড়ায় একজন মস্তান ছিলেন যার নাম ছিল বিকাশ। সবাই বিকাশ মস্তান বলেই তাকে ডাকত। তার পকেটে সবসময় একটি করে ছুরি এবং বন্দুক থাকত। মাঝে মধ্যেই তার হাতে অনেকে খুন হতো, আর পাড়ার পেছনে থাকা বড় পুকুরে তাদের মৃতদেহ পড়ে থাকতে দেখা যেত। এই পাড়াটিতে সবাই একটু বুঝে শুনেই থাকতেন। ওই মস্তান যখন তখন যে কারুর বাড়িতে চলে যেত, আর দুপুরবেলা কারুর বাড়ি থেকে কিছু না কিছু একটা খেয়ে আসতো, কারুর বাড়িতে ঘুমিয়ে পড়ত এবং কেউ প্রতিবাদ করতে এলে তার ক্ষতি করত। সেই মস্তান কোনো পুরুষ মহিলা বিচার করতেন না। এছাড়াও অনেক মহিলাদের জীবন সেই মস্তান নষ্ট করে দিয়েছে। সেই পাড়াটিতে কুমলি বলে একটি মেয়ে থাকত। তার বাবা মাকে নিয়ে সেই মেয়েটি একা থাকত। কুমলি পেশায় একজন শিক্ষিকা ছিলেন। তিনি গ্রামের ছোট ছোট বাচ্চাদেরকে পড়াশোনা করাতেন এবং সেখান থেকে যতটা পরিমাণে সে উপার্জন করত সেটা দিয়ে সে নিজের পরিবারকে চালাত। একদিন সেই মস্তান কুমলির বাড়িতে এসে দুপুরবেলা তার বাবাকে খাট থেকে ফেলে দিয়ে খাটে শুয়ে পড়ে। এখানে বলে রাখি, কুমলির বাবার একটা পা ছিল না, যার কারণে কুমলির অনেক রাগ হয় এবং সেই মস্তানকে যখন বটি নিয়ে মারতে যান, নিজেকে বাঁচাতে গিয়ে সেই মস্তানের হাতটা কেটে যায় এবং সেই রাগ নিয়ে কুমলিকে সেই মস্তান একটা চড় মেরে ঘরের ভেতরে নিয়ে দরজাটা বন্ধ করে দেয়। অনেক সময় কেটে যায়, তার বাবা মা কান্নাকাটি করতে থাকেন। তবে যখন মস্তান দরজা খোলে তখন দেখা যায় মেয়েটা মারা গেছে। তার বাবা মা কান্নায় ভেঙে পড়ে। সেই মস্তানের নামে কেউ কেসও করতে পারত না। যদি কেউ তার নামে থানায় কেস করত, তার পরের দিনই তার দলের লোকেরা মিলে সেই লোকটিকে খুন করত। তো যাই হোক, কুমলি মারা যায়। তার মারা যাওয়ায় তার বাবা মা দুজনেই আত্মহত্যা করে বসে। এরপর অনেকটা সময় কেটে যায়। একদিন কাকিমা রাত্রিবেলা ঘুমাচ্ছিলেন। এমন সময় তার মনে হয় তাদের কলপাড়ে কেউ যেন তাদের কলটাকে খুলে দিয়েছে এবং হরহর করে জল পড়ছে। কাকিমণি সেই রাত্রিবেলা ঘুম থেকে ওঠেন এবং কলপাড়ের দিকে গিয়ে দেখেন কেউ যেন কলটাকে ভেঙে দিয়েছে। কাকিমণি ঘর থেকে প্লাস্টিক এনে কলটাকে কোনো মতে বেঁধে দেয় যাতে জলটা অপচয় না হয়। এরপর যখন ঘরের দিকে ফেরেন তখন হঠাৎ তার মনে হয় কলপার থেকে একজনের কান্নার শব্দ ভেসে আসছে। ভালো করে শোনায় কাকি বুঝতে পারেন এটা তো কমলির শব্দ, তবে ও তো বেঁচে নেই, ওর গলা আসছে কিভাবে? কাকিমণি বেশ অবাক হন এবং সাহস করে একটু কলপাড়ের দিকে যাওয়ার চেষ্টা করেন। কাকিমণি সেখানে গিয়ে দেখেন সেখানে কেউ নেই, তবে একটা কান্নার শব্দ ভেসে আসছে, আর সেই আওয়াজটা কমলির আওয়াজ। কাকিমণির ঘাম ঝরতে থাকে। এমন সময় তার মনে হয় কেউ যেন তার পাশ থেকে চলে গেল। একটা দমকা হাওয়া তার গায়ে এসে লাগলো। কাকিমণি ভয় পেয়ে ঘরে চলে যান। তার পরের দিন তার প্রচণ্ড পরিমাণে জ্বর আসে এবং সেই দিনই কাকিমণি জানতে পারেন সেই মস্তান নাকি মারা গেছে। কে বা কারা যেন তার বডিকে টুকরো টুকরো করে কেটে পুকুরে ফেলে দিয়েছে। এরপর কাকিমণিকে ডাক্তার দেখানো হয়। কাকিমণি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। দাদা, এটাই ছিল ঘটনা। কাকিমণি আজও বুঝে উঠতে পারেনি সেদিন রাত্রিবেলা তিনি কি দেখেছিলেন বা কি শুনেছিলেন। আশা করছি ঘটনাটা তোমার পছন্দ হয়েছে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও। খুবই অসাধারণ একটি ঘটনা আমরা বিপাশার কাছ থেকে শুনে নিলাম। আশা করছি আজকের এপিসোড আপনাদের পছন্দ হয়েছে। এবার আমরা চলে যাব আজকের এপিসোডের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন সোমনাথ দাস, কমেন্ট করেছেন রিজু পাত্র, আমাদের সঙ্গে রয়েছেন অমিত ভট্টাচার্য, কমেন্ট করেছেন তানিয়া মল্লিক, আমাদের সঙ্গে রয়েছেন বিশ্বজিৎ দাস, কমেন্ট করেছেন অমিতা ঠাকুর, আমাদের সঙ্গে রয়েছেন গীতা গোস্বামী, স্বপ্না বজাল, সায়ন্তন রয়, কমেন্ট করেছেন চুমকি ঘোষ, আমাদের সঙ্গে রয়েছেন একে একে, কমেন্ট করেছেন বাপন কুমার। সবাইকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ কমেন্ট করবার জন্য। আশা করছি আজকের এপিসোড আপনাদের ভালো লেগেছে। আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না কোন ঘটনাটি আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগলো। তো এপিসোডটিকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের এপিসোড এখানেই শেষ করছি। দেখা হবে 152 নম্বর এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।